Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, উঠেছি অনেকক্ষণ আগেই, এখন প্রায় 11:30টার মতো বাজে। তো উঠে একদম ফ্রেশ হয়ে টিফিন করে স্নান সেরে নিয়েছি। আর এদিকে তোমাদের ক্রিয়াংশিকাও উঠে গেছে, তো ওকেও খাইয়ে টাইয়ে দিয়েছি। আমারও স্নান শেষ আজকে। তো এখন একটু ভাত খাবো, খেয়ে তারপর ক্রিয়াংশিকাকে স্নান করাবো। তো তোমরা দেখতে থাকো আজকে পুরো দিন কি করছি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমাদের বাড়ির একটা রং মিস্ত্রি কত টাকা বাঁচায়, বাহ, একটা স্মাইল।
আপনারা যদি কেউ রং করাতে চান, তাহলে ফ্রিতে করে দেবো না?
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন। ফ্রিতে করবে না।
টাকা নেবো।
কত টাকা? 20,000 না 50,000?
দিনে 5 লাখ।
<laughs> একদিনে 5 লাখ। কেউ যদি ওকে দিয়ে কাজ করাতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। কত টাকা বাঁচায় ছেলেটা। দেখো, এখানে তোমাদের ক্রিয়াংশিকা দুই পিপির সাথে খেলু করছে, আর ও তো চকলেট পেলে ভীষণই খুশি। ওর হাতে একটা ডেয়ারি মিল্কের চকলেটের প্যাকেট, ওটা পেলে ও ভীষণ খুশি। ওটা দেখিয়ে দেখিয়ে ওকে খাওয়াই, মানে ভীষণ খুশি হয়। খেতে তো আর পারে না, আর দেইও না, কিন্তু এটা পেলে, চকলেটের প্যাকেটটা পেলে ভীষণ খুশি। তো এদিকে পিপিরার সাথে খেলু করছে। আর এইদিকে দেখো, মানে চাচুর পরে এখন ক্রিয়াংশিকার পিপি চলে আসলো রং করার জন্য। মানে আমাদের বাড়িতে রং করার লোকের অভাব নেই, যদি তোমাদের কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে, ওদেরকে পাঠিয়ে দেব। আর পার ডে কত করে ওরা তোমাদেরকে বলে দেবে। যাই হোক, একটু মজা করছিলাম। তো এখানে নতুন গেটটা বসানো হয়েছে, তো এটাই ওরা মিলে মিলে রং করছে আর কি, জাস্ট ফাইজলামো করছে আর কি, সেটাই। তো আমিও এখানে দাঁড়িয়ে ফাইজলামো করছিলাম। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভ্লগ। এই দেখো, তোমাদের ক্রিয়াংশিকাকে স্নান করিয়ে দিলাম, আর আমিও একটু ভাত খেয়ে নিয়েছি। এখন ওকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। মাম্মা, মাম্মা, এই দেখো, দেখো না, এখন গুনু এসে গেছে। বলে, আমার স্নান শেষ, এখন গুনু করবো। তো এখন ঘুম পাড়িয়ে দিই, তোমাদের সাথে পরে কথা বলছি। তো এই দেখো, দুপুরে ক্রিয়াংশিকাকে স্নান করানোর পর ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর সাথে আমিও ঘুমিয়েছিলাম একটু। এখনই উঠলাম, এখন প্রায় 4টা বেজে গেছে। তো এখন ক্রিয়াংশিকাকে একটু খাইয়ে দেব, তারপর ক্রিয়াংশিকার পাপা এখনও আসেনি দোকান থেকে, আসলে আমিও ভাত খেয়ে নেব। তো এখন ক্রিয়াংশিকাকে একটু খাইয়ে দেই, তোমাদের সাথে পরে কথা বলছি। এ মাম্মা, এই দেখো, এদিকে দেখো না, চকলেট খাচ্ছ তুমি?
এই বাবা, চকলেট খায়, চকলেট খাচ্ছ? চকলেট খাচ্ছ? হ্যাঁ, তো ঠিক আছে, একটু খাইয়ে দিই ওকে, পরে তোমাদের সাথে পরে কথা বলছি। তো দেখো, আমরা তিনজনে ভাত খেয়ে নিলাম, আমি, মামুনি আর ক্রিয়াঞ্চিকার পাপা। এখন প্রায় 4:30টার উপরে বাজে, মানে দুপুরের খাবারটা খেতে খেতে আমাদের একটু লেটই হয়ে যায়। আমি তো আচ্ছা সকালে একটু খাই 12টা 12:30টার দিকে। তো এখন ক্রিয়াঞ্চিকার পাপা একটু আখের রস আনলো, মানে ক্রিয়াঞ্চিকার জন্য, আমরার জন্য। তো ওকেও একটু খাইয়ে দেবো আর আমরাও খেয়ে নেব। আর তোমরাও বেশি করে এই সিজনে, মানে এই টাইমের মধ্যে বেশি করে ফ্রুটস খেও, আখের রস খেও, জল খেও, না হলে যা প্রচণ্ড গরম, মানে হয়তো আর এই গরমে বাঁচাই যাবে না এইসব না খেলে। তো যাই, এখন মানে খেয়ে নিই, তোমাদের সাথে পরে কথা বলছি।
তো এই দেখো, আখের রস নিয়ে নিলাম, ক্রিয়াঞ্চিকার পাপাকেও দিয়ে দিলাম। আর ভীষণ মিষ্টি ছিল, ক্রিয়াঞ্চিকাকে অল্প খাইয়েছি, আর মামুনি আবার খায় না, বাবুও খেতে চায় না, তো আমরা তিনজনই খেলাম, ভীষণ মিষ্টি ছিল।
তো দেখো, আসলাম একটু ছাদে, আর ভাতটা তো খাওয়া হয়ে গেল, একটু আখের রসও খেলাম, তোমরা তো দেখতেই পেলে। তো এখন প্রায় 5:30টার মতো বাজে। তো এখন একটু মানে আরেকটু পরে গাছে জল টল দেবো, মোটরেও ঠান্ডা ঠান্ডা জল উঠিয়ে এসেছি, তো গাছগুলিতে জল দেব, দিয়ে তারপর যাব নিচে। আর এইদিকে তোমাদের ক্রিয়াঞ্চিকাও আছে, ওর পাপার কাছে, ওকে আনিনি। আমি জল টল দিয়ে তারপর আবার চলে যাব একটু বাদেই। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখতেই পেলে যে ছাদে গিয়েছিলাম, তো গিয়ে গাছে জল টল দিয়ে আসলাম, এসে এখন হাত মুখ দিয়ে একটু ফ্রেশ হয়ে গেছি। আর এদিকে ক্রিয়াঞ্চিকার পাপাও চলে যাবে দোকানে। Kriyanshika তো ওর পাপার সাথে কত দুষ্টুমি করছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই, তোমরা দেখলে বুঝতে পারবে। তো এখন ওরও ঘুম এসে গেছে, ক্রিয়াঞ্চিকাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো একটু। এখন প্রায় 7টা বাজে। হ্যাঁ, তো তোমাদের সাথে আবার একটু পরে কথা বলছি।
এইদিকে দেখো, ক্রিয়াঞ্চিকার পাপা রেডি হয়ে গেছে দোকানে যাওয়ার জন্য। আর ক্রিয়াঞ্চিকার সাথে একটু খেলু করছিল, দুষ্টুমি করছিল। আর Kriyanshika তো ভীষণ খুশি, দেখো পাপাকে কীরকমভাবে ধরছে, আবার আদরও করছে। তো এখন চলে যাবে ক্রিয়াঞ্চিকার পাপা দোকানে। আর কিছুক্ষণ বাদে বাবুও এসেছিল, এই দেখো বাবুও আসলো। তো ক্রিয়াঞ্চিকার সাথে একটু খেলু করছিল। আর ক্রিয়াঞ্চিকাও তো ওর দাদানকে পেয়ে ভীষণ খুশি।
তো দেখো, তোমরা তো দেখতেই পেয়েছিলে যে বাবু আসলো, তো বাবু চলে গেছে। এখন প্রায় 11টার মতো বাজে, অনেকক্ষণ সময় আগেই বাবু চলে গেছে, 9টার দিকে। তো তারপর ক্রিয়াঞ্চিকাকে একটু খাইয়েছি, ঘুম পাড়িয়েছি। তো এখন 11টার মতো বাজে, আমরাও ভাত খেয়ে নেব, খেয়ে তারপর আমরাও ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, তোমাদের সাথে কালকে আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্টে জানিও আমাদের ব্লগ তোমাদের কেমন লাগে। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিও। তো সবাইকে good night, tata.